মেয়েদের খেলনা বা সেক্স টয় এই সম্পর্কে আজকে কথা বলবো। স্ক্রিনে যেই টয়োটা দেখতে পাচ্ছেন এটা হলো মেয়েদের খেলনা বলা হয় এটাকে। খুবই উন্নত মানের একটি প্রোডাক্টের রিভিউ দিতে আসছি আজকে। যে সকল নারীরা নাকি একা আছেন এবং স্বামী বিদেশ, তাদের জন্য এই প্রোডাক্টটি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, একেবারে সম্পূর্ণ আপনার অরিজিনাল ফিল দেওয়ার জন্য এই প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুলভাবে তৈরি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা আপনি যে কোনো জায়গায় ফ্লোরে অথবা যে কোনো স্থানে সেট করে এটা আপনি ব্যবহার করতে পারবেন। যে কোনো সমতল জায়গায় আপনি সেট করে ব্যবহার করতে পারবেন। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি, খুবই উন্নত মানের প্রোডাক্টটি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। যে সকল মেয়েরা নাকি সিঙ্গেল আছেন এবং 18+ মেয়েরা যারা নাকি যৌন উত্তেজনায় কাউকে কিছু বলতেও পারেন না, তাদের জন্য খুবই উপকারী একটি প্রোডাক্ট, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। দেখুন এটা হলো 7 ইঞ্চি 6 ইঞ্চি যেই সাইজের চান সেই সাইজেরই পাঠা দেওয়া যাবে। সারা বাংলাদেশে আমরা এটা ডেলিভারি দিয়ে থাকি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা যে কোনো স্থানে আপনি সেট করে নিতে পারবেন। দেখুন যে কোনো স্থানে আপনি সেট করে নিতে পারবেন। এই দেখুন যে কোনো জায়গায় আপনি সেট করে নিতে পারবেন। খুবই উন্নত মানের একটি সেক্স টয় এটা। যাদের জন্য যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্য আপনারা যদি আপনার স্ত্রীকে এটা গিফট করেন, যারা যারা প্রবাসী বাইরে আছেন, স্ত্রীকে যদি গিফট করেন তাহলে আপনার স্ত্রী খুবই খুশি হবে, খুবই খুশি হবে, আপনাকে অনেক ভালোবাসবে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটার মাধ্যমে আপনার ঘরেও শান্তি থাকবে, ঘরেও সমস্যা হবে না, পরক্রিয়া থেকে মুক্ত থাকবে। খুবই উন্নত মানের প্রোডাক্ট। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এরকম ভিডিও আরও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কী রকমের ভিডিও লাগবে, কোন প্রোডাক্টটি লাগবে আপনার, সেটা দিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।